হ্যালো বন্ধুরা, Green Nature ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সজনে গাছ কি করে সহজে বৃদ্ধি ঘটানো যায়। আপনারা তো জানেন কোনো কিছু বৃদ্ধির জন্যে তার খাবার অত্যন্ত আবশ্যিক, কিন্তু সেই খাবার গাছ যেন সঠিকভাবে গ্রহণ করতে পারে তার জন্যে কিছু ব্যবস্থাপনা গ্রহণ করব এবং গাছ যাতে সুস্থভাবে রোগ পোকা মুক্তভাবে বেড়ে উঠতে পারে তার জন্যেও কিছু ব্যবস্থাপনা গ্রহণ করব। তো জেনে নেওয়া যাক আমরা কি ব্যবস্থাপনা গ্রহণ করলে আমাদের গাছগুলোকে সুন্দরভাবে এই ঠান্ডার ভেতর বাড়িয়ে তুলতে পারি। গাছ যাতে মাটি থেকে সঠিকভাবে খাবার গ্রহণ করতে পারে তার জন্যে মাটিতে কিছুটা হিউমিক অ্যাসিড প্রদান করব এবং গাছে যেন কোনো রকমভাবে কোনো ছত্রাকের আক্রমণ না ঘটতে পারে তার জন্যে গাছে আমরা ম্যানকোজেব এবং কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করব। এছাড়া গাছের গোড়ায় কোনো কীটনাশক প্রদান করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এগুলো আমরা কিভাবে প্রদান করব। আমি এখানে এক গ্রাম হিউমিক অ্যাসিড, এক গ্রাম ফাঙ্গিসাইড এবং এক এম এল সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এর জলের সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপরে গাছের গোড়ায় প্রদান করব। চলুন আমিও মিশিয়ে নিই এবং গাছের গোড়ায় এবং গাছের গোড়ায় সুন্দরভাবে দিয়ে দিই। আমি জল ভরে নিয়েছি, এটিকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। আপনাদের কাছে কোনো লাঠি বা স্টিক থাকলে সেটি দিয়ে মেশাতে পারেন, আমার কাছে কিছু নেই তাই এরকম করেই মিশিয়ে নিচ্ছি। আমি এখান থেকে মগে ভরে কিছুটা পরিমাণ গাছের গোড়ায় দেবো। দেখুন গাছগুলো কেমন হলদেটে ভাব হয়ে রয়েছে, গাছের গোড়া পুরো শুকিয়ে গেছে। যদি ঢালাই সেচ দেওয়া হয় তাহলে এতে গাছের গোড়ায় অতিরিক্ত জল হয়ে যায় এবং সমস্যা হবে। দেখুন বেশি দেবো না, এটুকু পরিমাণই দেবো। দেখা যাক, কিছুদিন অপেক্ষা করি গাছগুলোর কেমন পরিবর্তন হয়, তারপরে আপনাদের পরবর্তী আপডেট অবশ্যই দেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন খাবার ছাড়াও গাছের অন্যরকমভাবেও কি করে যত্ন নেওয়া যায়। তো আমাদের এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো সমস্যা থাকলেও সেটিও কমেন্ট বক্সে জানাবেন। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং Green Nature ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী Gardening Tips আপনার অনেক কাজে আসতে পারে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।